বর্ষার সময় লাগাতে হয় বারো মাসে লাগানো যায় কিন্তু সাথে উত্তম সময় বৃষ্টির সময় লাগানোর পরে একটা গাছ তিন বছর পরে এরকম হবে এই গাছটা দিয়ে আমি চারা উৎপাদন করব আমার মূল টার্গেট চারা উৎপাদন বিক্রির উপযোগী এটা না তারপরেও বিক্রি করব এই কিছু অংশ যে আমার তো সম্পূর্ণটা চারা চারাতে লাগবে না এই জন্য কিছু অংশ বিক্রি করব আর কিছু বাদ বাকি সব চারা দিয়ে দেবে আর এই এই গাছটার এখন আনুমানিক দাম বারো হাজার টাকা একটা হলো জলবায়ু নিয়ন্ত্রণের জন্য গাছ অনেক উপকারী গাছ অক্সিজেন দেয় গাছ এই গাছটা আমরা আবার খাইতে পারি এবং রোগ নিরাময়ের মহা ঔষধ আমার প্রায় ছয়শো বিঘা চুই লাগানো আছে এইটা আমার বাগানের ভিতরে না এটা বাইরের সুই এটা আমি বিচ হিসাবে কিনছি আমি প্রায় চার বছর এই প্রেশার সাথে জড়িত এইটা মূলত আমরা দুই হাত এক বিঘাত এইভাবে কাটি এই কারণে সুইটা যদি সংরক্ষণ করা যায় অনেক দিন কারণ এইটা আপনার যদি শিকড় অবস্থায় রাখা যায় তাহলে এক মাস রাখা যাবে এই কোনো নষ্ট হবে না কোন চুইটা রেখে দিলে তার থেকে চুই তারা বেরো হবে চুই এর শ্বাস থাকে অনেক আর এটা সবথেকে সব থেকে বেশি দামে বিক্রয় করা যায় আমাদের খুলনা বিভাগে চুইটা চলে অন্য কোনো বিভাগে ওইভাবে চুই চলে না তা উঠাতে হবে তার প্রসেস চলছে কারণ ভেঙে গেলে এই চুইটার কোনো মূল্য থাকবে না এই জন্য সুন্দরভাবে ভাবে উঠাতে হয় কারণ চুর এই জায়গার থেকে শিকল পর্যন্ত আর কি চুর দাম এটা আছে বিনা টাকার ফসল প্রত্যেকটা মানুষের জীবনের জন্য অক্সিজেন দরকার আছে এটা যদি লাগাই তাহলে সে নিজে মানে এর থেকে উপকৃত হচ্ছে খাইতে যাওয়া লাগতেছে এটা আল্লাহর বৃষ্টিতেই হয়ে যায় দেখ তাহলে রাখো